বড় জয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু করেছে Afghanistan. প্রভিডেন্স স্টেডিয়ামে Uganda কে একশো পঁচিশ রানে হারিয়েছে Rashid খানের দল। টস হেরে ব্যাট করতে নেমে রহমানুল্লাহ গুরবাজের ছিয়াত্তর রান ও ইব্রাহিম জাদরানের সত্তর রানে ভর করে পাঁচ উইকেটে একশো তিরাশি রান করে Afghanistan. জবাবে খেলতে নেমে আটান্ন রানে গুটিয়ে যায় Uganda. এদিকে এই ম্যাচ দিয়ে বিশ্বকাপ ইতিহাসে বেশ কিছু রেকর্ড লেখা হয়ে গেছে। এক নজরে দেখে নেওয়া যাক সেসব রেকর্ড। একশো চুয়ান্ন ইনিংস গোড়াপত্তনে ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজের রেকর্ড জুটি। বিশ্বমঞ্চে আফগানদের হয়ে সর্বোচ্চ ওপেনিং জুটি এটি। এর আগে কখনো একশো রান পেরোনো জুটি করতে পারেনি তারা। ছেষট্টি রান বিশ্বমঞ্চে পাওয়ার প্লেতে আফগানদের সর্বোচ্চ সংগ্রহ এটি। এর আগে দুই উইকেটের বিনিময়ে চৌষট্টি রান করেছিল তারা। ওয়াংখেড়ে স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুই হাজার ষোলো বিশ্বকাপের পর সেটিও টপকে গেল তারা। বত্রিশ দশমিক তিন পাঁচ। Uganda র রিয়াজাতের স্ট্রাইক রেট। দলীয় বিপর্যয়ের সময়ে ছত্রিশ বলে এগারো রান করে প্যাভিলিয়নে ফেরেন তিনি। তবে বিশ্বমঞ্চে এটিই সবচেয়ে ধীরগতির ইনিংস। এটি ভারতের বিপক্ষে ডোয়াইন স্মিথের সাতত্রিশ দশমিক নয় তিন স্ট্রাইক রেটের ইনিংসকে পেছনে ফেলেছেন। বিশ্বমঞ্চে অভিষেকে Uganda র সংগ্রহ আটান্ন। বিশ ওভারের ফরম্যাটে চতুর্থ সর্বনিম্ন দলীয় স্কোর এটি। সর্বনিম্ন স্কোরের তালিকায় দুইবারই নেদারল্যান্ডসের নাম আছে। দু হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কার বিপক্ষে উনচল্লিশ রানের সাত বছর ব্যবধানে লঙ্কানদের বিপক্ষে চুয়াল্লিশ রান করেছিল ডাচরা। এই তালিকার তিনে আছে দুই হাজার একুশ বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের পঞ্চান্ন রানের সংগ্রহ, নয় রানে পাঁচ উইকেট। ফজল হক Farooqi র বোলিং ফিগার বিশ্বকাপে চতুর্থ সেরা বোলিং ফিগার। এই তালিকায় সবার উপরে আছেন শ্রীলঙ্কার মিস্ট্রি স্পিনার অজন্তা মেন্ডিস। তালিকার দুইয়ে থাকা রঙ্গনা হেরাথ দুই হাজার চোদ্দ বিশ্বকাপে চট্টগ্রামে নিউজিল্যান্ডের বিপক্ষে তিন রানে পাঁচ উইকেট শিকার করেছিলেন। এছাড়া দুই হাজার নয় বিশ্বকাপে ছয় রানে পাঁচ উইকেট নিয়ে কিউইদের নাস্তানাবুদ করেছিলেন পাকিস্তানের ওমর গুল। একশো পঁচিশ। এই ব্যবধানে জয় পেয়েছে আফগানরা। টি-টোয়েন্টি বিশ্বকাপে চতুর্থ সর্বোচ্চ জয় এটি। সর্বোচ্চ একশো বাহাত্তর রানের জয় লঙ্কানদের। দুই হাজার সাত বিশ্বকাপে কেনিয়ার বিপক্ষে এই রেকর্ড গড়েছিল লঙ্কানরা। দ্বিতীয় আফগান বোলার হিসেবে ফাইফারের দেখা পেয়েছেন Farooqi. এর আগে দুই হাজার একুশ বিশ্বকাপে স্কটল্যান্ডের বিপক্ষে বিশ রানে ফাইফার নিয়েছিলেন মুজিবুর রহমান। ক্রিকেটে ফাইফার নির্দেশ করে যখন একজন বোলার এক ইনিংসে পাঁচ বা তার বেশি উইকেট নেন, যা একটি অর্জন বলে বিবেচিত হয়।